হাই ফ্রেন্ডস, আজ একটা নতুন পদ্ধতিতে চিকেন বানাবো। সেই নতুন কিছু উপকরণ দিয়ে আজ নতুন পদ্ধতিতে একটা চিকেন বানাবো। বাই the way, আমি বিতান, আপনারা দেখছেন Rannar Roopkatha. আসুন আমরা দেখতে থাকি কিভাবে সেই নতুন পদ্ধতিতে আমরা চিকেন বানাই। প্রথমেই আমি ওভেনটা জ্বালিয়ে দিলাম এবং ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। আজ আমি চিকেনটাকে সর্ষের তেল দিয়েই বানাবো, আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন। তেলটা গরম হলে দেখুন আমি দুটো বড় বড় টমেটো ধুয়ে পরিষ্কার করে তার দুটো মুখ কেটে নিয়েছি এবং এই গরম তেলের মধ্যে এই টমেটো দুটোকে আমি ছেড়ে দেব ভাজার জন্য। আর এর সঙ্গে আমি 12টা 13টা কাজু নিয়ে নিয়েছি। এই কাজুটাকেও তেলের মধ্যে দেব হালকা একটু ভেজে নিতে। আমি কাজুটাকে বেশি ফ্রাই করব না, হালকা একটু রং ধরলেই আমি কাজুটাকে নামিয়ে নেব। দেখুন কাজুটা আমার ফ্রাই হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাজুটাকে আলাদা করে একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন মাধুরী। আমি যে পদ্ধতিতে বানাচ্ছি আপনারা একবার বানান, ভীষণই সুন্দর হয়। আর এই টমেটোর মধ্যে আমি দুটো আলুকে খোসা ছাড়িয়ে ধুয়ে হাফ হাফ করে চার টুকরো করে আমি আলুর দিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। এর উপরে হাফ চামচ মতো আমি নুন দিয়ে দিলাম এবং হাফ চামচ হলুদের গুঁড়ো। নুনটা একটু এই জন্যই দিলাম, টমেটো এবং আলুর মধ্যে যাতে নুনটা ঢোকে বা স্বাদ ভালো লাগে। এইভাবে 5-7 মিনিট আমি ভেজে নিলাম। এটা দেখুন ভাজা হয়ে গেছে। আমি একটা অন্য পাত্রে এটাকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আমি দেখুন 4টে পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছিলাম, তার হাফ পরিমাণ পেঁয়াজ আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর হাফ পরিমাণ পেঁয়াজ আমি রেখে দিয়েছি, অন্যভাবে ইউজ করব। এই পেঁয়াজটাকে 5-7 মিনিট বেশ ভালো করে ফ্রাই করে নিতে হবে। এর মধ্যে একটু হলুদের গুঁড়োও আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে হাই ফ্লেমে 5-7 মিনিট আমি ভেজে নেব, হালকা ব্রাউন করে নেব। এইভাবে একবার চিকেন বানান বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়।
পেঁয়াজটাকে নামিয়ে নিয়ে আমি কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর ভেতরে দুটো তেজপাতা আর 4টে 5টা শুকনো লঙ্কা আমি সম্বরা দিলাম। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি কিছু পরিমাণে গোটা মশলা নিয়ে নিয়েছি। এর মধ্যে রয়েছে দেখুন দুটো তিনটে দারচিনি, 4টে 5টা লবঙ্গ, 4টে 5টা গোলমরিচ আর 3টে ছোটো এলাইচি। এটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে যখন এটা ফুটতে শুরু করবে বা এর মশলার গন্ধটা বেরোনো শুরু হবে, এই পর্যায়ে আমি হাফ চামচ জিরে দিয়ে দিলাম। এবার আমি যে হাফ পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে আমি ছেড়ে দিলাম। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু ফ্রাই হতে দেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা 2-3 বার করে নাড়িয়ে হাফ ফ্রাই করে নিয়েছি। এবার এই পেঁয়াজের উপরে আমি 1 কিলো মাংস নিয়ে নিয়েছিলাম, সেটা আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম জল ঝরানোর জন্য। সেই মাংসটাকে আমি এক এক করে এই পেঁয়াজের উপরে দিয়ে দিলাম। এইবার এটাকে আমি বেশ নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করব। বন্ধুরা, এইভাবে মাংসটাকে ফ্রাই করে নিলে মাংসের যে বাজে গন্ধটা সেটা দূর হয়ে যায়। এই মাংসের উপরে আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে কালারটা চেঞ্জ হয় বা দেখতে ভালো লাগে। এইবার আমি উলট পালট করে এই পেঁয়াজের সঙ্গে মাংসটাকে বেশ 10 মিনিট ধরে আমি ফ্রাই করব। এইভাবে বেশ চারিদিকে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে উপর নিচ করে আমি এটাকে ফ্রাই করে নিই। এবার দেখুন, আমি যে টমেটো, পেঁয়াজ আর কাজুটাকে ভেজে রেখেছিলাম, টমেটোটার খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। এবার ওটাকে আমি পেস্ট করে নেব। আর এদিকে আমার 10 মিনিট মতন হয়ে গেল, চিকেন ফ্রাই হয়েছে। এর উপরে আমি এবার 1 চামচ মতন নুন দিয়ে দিলাম। নুনটা আমি আগে দিইনি এই জন্যই, নুনটা আগে দিলে চিকেনটা জল ছেড়ে দিত, তাহলে আমার ফ্রাইটা হতে অসুবিধা হতো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি 15-16টা রসুনের কোয়া, 5টা 7টা কাঁচা লঙ্কা এবং 1 ইঞ্চি মতন আদা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। এই পেস্টটাকে আমি এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে বেশ ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলাটার কাঁচা গন্ধটা দূর হয়। বন্ধুরা, আপনারা দেখছেন চিকেন মাধুরী রেসিপি। আপনারা এইভাবে একবার বানান, ভীষণই টেস্টি হয় খেতে। এবার দেখুন 5-7 মিনিট আমি ফ্রাই করার পরে এর উপরে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। 1 চামচ আমি দিলাম হলুদের গুঁড়ো। এবার 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, আর 2 চামচ মতন আমি কাশ্মীরি পাউডার দেব কালারের জন্য। এবার এই মশলাটাকে একদম লো ফ্লেমে আমি 2-3 মিনিটের জন্য একটু মিলিয়ে নেব। এটা মিলিয়ে নিয়ে এবার আমি 1 চামচ মতো চিকেন মশলা দেব, আর সঙ্গে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সে আলুটাকেও অ্যাড করব। এবার এইসব উপকরণ এবার আমি ভালো করে 3-4 মিনিট ধরে ভালো করে মিলিয়ে নেব বা কষিয়ে নেব। এইভাবে একবার আপনারা বানান, ভীষণই টেস্টি হয় খেতে। দেখুন 3-4 মিনিট আমি মিলিয়ে নিয়েছি। এবার আমি যে কাজু আর পেঁয়াজ টমেটো ভেজে পেস্ট করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এই উপকরণটাকে এবার আমি ভালো করে 3-4 মিনিট ধরে মিলাবো। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইভাবে একবার চিকেন মাধুরী বানান বন্ধুরা, আপনারা খেতে খেতে পাগল হয়ে যাবেন, এত টেস্টি হয়। আমার কথা একবার বিশ্বাস করে অবশ্যই বানাবেন বন্ধুরা। এবার এটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতন আমি ঢেকে বানাবো। দেখুন 5 মিনিট পরে এলাম। দেখুন আমার চিকেনের কালারটা কি দারুণ হয়েছে। চিকেনটা অলরেডি 80% পেকে গেছে। এবার আমি একটু মিলিয়ে নিয়ে এর সঙ্গে আমি এবার জল অ্যাড করব কিছুটা।
বন্ধুরা, আপনারা কে কোত্থেকে দেখছেন একবার জরুর কমেন্ট করে জানাবেন। এবার দেখুন, আমি কিছুটা পরিমাণে জল এর সঙ্গে অ্যাড করলাম। আর জল অ্যাড করে ফ্লেমটাকে আমি হাই করে এবার এটাকে বেশ নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে আমি এটাকে 5 মিনিট মতন আরও জ্বালিয়ে নেব। 5 মিনিট জ্বালালেই আমার চিকেন মাধুরী রেডি হয়ে যাবে। 5 মিনিট পরে এলাম বন্ধুরা, দেখুন কি দারুণ কালার হয়েছে এবং চিকেন মাধুরী হয়ে রেডি। এবার আমি একটা পাত্রে এটাকে তুলে নেব ওভেনটাকে বন্ধ করে। কি দারুণ কালার হয়েছে দেখুন। আমার চিকেন মাধুরী রেডি হয়ে গেল। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি চিকেনটাকে, কি দারুণ দেখতে লাগছে এবং খেতেও দারুণ হয়। আপনারা একবার জরুর ট্রাই করবেন এই চিকেন মাধুরী। বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এইভাবে আমাকে উৎসাহ দিলে আমি আরও উৎসাহ পাব নতুন নতুন রেসিপি আনতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন।